আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, ঠিকঠাক আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আর অনেকক্ষণ হয়েছে ঘুম থেকে উঠেছি, তো ভাবলাম একটু বারান্দায় এসে দাঁড়াই। আজকের ওয়েদারটা এত থমথমে হয়ে আছে, আর আকাশের রং তো একদমই ঘোলাটে, একদম পানি তালের শ্বাসের রঙের আকাশ। তো আমার কিন্তু যত গরমই হোক না কেন সকালবেলা একটু রোদ ভালো লাগে, মানে সব সময় একটু রোদ উঠলেই মনটা ভালো হয়ে যায়। এইদিকে মাসুম নাস্তা করে নিয়েছে, তবে আমি এখনও নাস্তা করি নাই। আর মাসুম কফি খেয়েই এখন বের হয়ে যাবে অফিসের জন্য। তার আগে সে আমাকে কিছু একটা গুছিয়ে দিচ্ছে, মানে একটা খুব ভালো জিনিস গিফট করছে, তবে সেটা আপনাদেরকে এখন বলতে পারবো না। যাই হোক, এই গিফট না দিয়ে সে যদি পরিশ্রমটা একটু কমাতো তাহলে আমি বেশি খুশি হতাম। অনেক পরিশ্রম করে, এই যে সকালবেলা যায় ফেরে সেই রাতে, কখনো কখনো রাতের বারোটাও বেজে যায়। তো এ কারণে আমার সবসময় ভালো লাগে না। তবে যখন রুগী দেখার ব্যাপারটা থাকে তখন কিছু বলতে পারি না। আর তাছাড়া ভাবি মাঝে মাঝে যে এত পরিশ্রম করে হবেটা কি। আজকে দেখেন কি রকম পূবালি বাতাস, মনে হচ্ছে ঘর তোর সব উড়িয়ে নিয়ে যাবে। আর আমার মেয়েটার কথা খুব মনে পড়ছে, মানে কি করছে, ওখানে দেয়া নাস্তাটা করতে পারলো কি না, এইসব আর কি। তো যাই হোক, মন খারাপ করলে চলবে না। আজকের এই ওয়েদারে আমি ঠান্ডাভাবে টুকটাক কিছু কাজ করব। আজকে খুব কাজ করব না। ওই ফ্রিজটা অনেক দিন ধরে একদম ময়লা হয়ে আছে, মানে দুই মাস তো হবেই ফ্রিজটা পরিষ্কার করা হয় নাই। তো আমি নাস্তা করেই ফ্রিজটাকে গুছিয়ে নেব। আমরা সবাই আমাদের ঘরের পরিবেশটাকে পরিচ্ছন্ন আর শান্তিপূর্ণ বানাতে চাই, আর এর জন্য ঘরটা কিন্তু ক্লিন রাখা অনেক জরুরি। দেখবেন ঘরদোর পরিষ্কার থাকলে ঘরের এনভায়রনমেন্টটাও যেমন হেলদি থাকে, আর মনটাও কিন্তু অনেক ভালো থাকে। তো সবচেয়ে ইম্পর্ট্যান্ট যে জায়গাটা আমরা প্রায় সময় স্কিপ করে যাই সেটা হলো ফ্রিজের ভেতরটা। দেখা যায় যে ফ্রিজের বাইরেটা রেগুলার মোছা হলেও ফ্রিজের ভেতরটা কিন্তু অনেক সময় অনেক দিন ধরে পরিষ্কার করা হয় না। যেমন আমার এরকম হয়েছে, প্রায় দুই মাস আমি কিন্তু ফ্রিজের ভেতরটা পরিষ্কার করতে পারি নাই। একে তো দেশের পরিস্থিতি খারাপ ছিল বলে কাজে মন বসতো না, আবার বেড়াতে গিয়েছি, তারপর সেখান থেকে এসে সব কিছু মিলিয়ে ফ্রিজের ভেতরটা দেখেন কি অবস্থা। এগুলোকে এখন খুলে একদম বাথরুমে নিয়ে যেয়ে মেজে ধুয়ে পানি ঝরতে দিয়ে দিব। আর ময়লাগুলো আমি একটু ড্যাম্প কাপড় দিয়ে ঝেড়ে নিলাম। এবার যেখানে প্রয়োজন ব্রাশ দিয়ে, আর যে জায়গায় মানে জালি লাগালেই চলবে, ওই যে নরম নেটের ব্যাগগুলো আছে না, ওগুলোতে একটু হ্যান্ড ওয়াশ লাগিয়ে ভালোভাবে মেজে নিচ্ছি। এরপর ভিজিয়ে নিংড়ে নেওয়া কাপড় দিয়ে ফ্রিজের ভেতরটা ভালোভাবে সুন্দর করে মুছে নিলেই কিন্তু একদম ক্লিন হয়ে যাবে।
যে কাজটা আমরা প্রত্যেক দিন করতে পারবো না, মানে ফ্রিজের ভেতরটা কিন্তু প্রত্যেক দিন পরিষ্কার করা সম্ভব না, তার জন্য যদি একটা রুটিন করা যায়, সেটা হতে পারে পনেরো দিনের বা মান্থলি একটা রুটিনও যদি করা যায়, তাহলে কিন্তু ফ্রিজটা আর খুব বেশি নোংরা বা অগোছালো হয়ে থাকে না। তো যাই হোক, এই যে ফলগুলো দেখে মেয়ের কথা মনে পড়ে গেল। আধাখানা আপেল কেন রেখে দিয়েছি সেটাও জানি না, আর এই যে সস বা কেচাপের স্যাশেগুলো কেন রেখে দিয়েছি সেটাও জানি না, কারণ যখনই বাইরের খাবার আনা হয় তার সাথে কিন্তু এরকম ছোট ছোট প্যাকেট দেয়া হয়। তো যাই হোক, সেগুলো রেখে দিয়েছি। আর রুটির বক্সটাও চেঞ্জ করে নিলাম, ওটা ময়লা হয়ে গেছে। যেহেতু ফ্রিজটা পরিষ্কারই করছি, ভাবলাম সব কিছু একটু গুছিয়ে নিই। এদিকে ছানামুখির প্যাকেট দেখে মায়ের কথা মনে পড়ে গেল। কাজ করতে এসে কত কি যে মনে পড়ে যাচ্ছে। এই ছানামুখিগুলো ব্রাহ্মণবাড়িয়া থেকে আনিয়েছিলাম আমেরিকায় নিব বলে। যেই দিন আমরা আমেরিকার জন্য রওনা দিয়েছিলাম তার আগের দিন এটা পাঠানোর কথা ছিল, তবে যিনি পাঠানোর কথা উনি ভুলে গিয়েছিলেন। তো পরদিন যখন এটা বাসায় এসেছে ততক্ষণে আমরা কিন্তু এয়ারপোর্টে চলে গিয়েছি। এদিকে লেবুকে ছোট ছোট করে কেটে এভাবে রেখে দিলাম, এতে করে ফ্রিজটা খুললেই ফ্রেশ লাগবে। আর এই ছানামুখির প্যাকেটটার দিকে চোখ পড়লেই আব্বা আম্মার জন্য নিতে পারি নাই বলে আফসোস লাগে। আসলে কিসমত একটা অনেক বড় বিষয়, যার কিসমতে আল্লাহ যা রেখেছে সে সেটা পাবেই, আর যার কিসমতে যা রাখে নাই সে সেটা হাজার চেষ্টা করলেও পাবে না। তো এই ছানামুখিটা আসলে ফ্রিজারে ছিল, দু তিন দিন হবে এখানে এনে রেখেছি। বাইরে কিছু ডিম ছিল, ওগুলোকেও গুছিয়ে রাখলাম। মোটামুটি ফ্রিজ গুছানো শেষ, আর ডিপ ফ্রিজটা গুছানোই ছিল, শুধু এই নাগেট সসেজের প্যাকেটগুলোর মুখ খোলা ছিল, এটা অভ্রর কাজ, তো এগুলো আটকে রাখলাম। আর অহনার চকলেট ছিল, এই যে ও খেয়াল করে নাই আর আমারও মনে ছিল না। এখানেও কিছু চকলেট রেখেছিলাম আয়নের ভয়ে, কিন্তু আমারও খেয়াল ছিল না যে ওকে বলি যে এখানে চকলেট লুকানো আছে। তো যাই হোক, এবার রান্না করতে হবে। দেখে যতটা মনে হয়েছে যে ফ্রিজটা গুছাতে খুব একটা সময় লাগে নাই, আসলে কিন্তু তা নয়, অনেকক্ষণ সময় লেগেছে ফ্রিজটা পরিষ্কার করতে। এরই মাঝে সানাজ কিন্তু ইলিশ মাছের আঁশ ফেলে রেখেছে, তা আমি কেটে ধুয়ে হলুদ লবণ মেখে এখন সর্ষের তেলে ভেজে নিচ্ছি। আর সানাজকে দিয়ে অনেকগুলো পেঁয়াজও কুচি করিয়ে নিয়েছি, তারপর নারকেল বেটে নিয়েছি। তো সেই নারকেলের সাথে আমি একটু পানি মিশিয়ে ছেঁকে নারকেলের দুধ বানিয়ে নিয়েছি। আজকে কাঁকরোল আর চিংড়ি দিয়ে ভর্তা করব আর এই ইলিশ মাছ। তো ইলিশ মাছ ভাজা হয়ে গেলে সেই তেলেই কিন্তু অনেকখানি পেঁয়াজ ভেজে নিয়ে তাতে পেঁয়াজ বাটা, মরিচ বাটা, লবণ, হলুদ দিয়ে ভালোভাবে ভুনতে হবে। এই যে ভুনা ভুনা করে একদম তেলটা উপরে নিয়ে আসতে হবে। আর কোনো পানি দেওয়ার দরকার নাই, এই নারকেল দুধটা দিলেই চলবে। একটু লবণ দিতে হবে, কারণ লবণ কম হয়েছিল। এবার মাছটা দিয়ে ভালোভাবে এই মশলার সাথে মিশিয়ে নিয়ে আঁচ কমিয়ে কিছুক্ষণ রান্না করতে হবে। তো আমি কাঁচামরিচ দিয়ে আঁচ একদম কমিয়ে রেখে ভর্তাটা বানিয়ে নিব। অনেক দিন আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ে শোনানো হয় না, ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে সেটা করব। আর আজকে আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।